হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের দেখাবো কিছু থ্রি পিস কালেকশন। এগুলো কিন্তু হচ্ছে খুবই রিজনেবল প্রাইসে আর খুবই সুন্দর সুন্দর থ্রি পিস কালেকশন পেয়ে যাবেন। কোথায় পাবেন, কয় টাকা সবই বলে দিব। আর ভিডিও শেষে হচ্ছে আপনাদের অ্যাড্রেসটি দেখিয়ে দিব, যাতে আপনারা খুব ইজিলি গিয়ে কেনাকাটা করতে পারেন খুবই রিজনেবল প্রাইসে। প্রথমেই আপনাদের যে থ্রি পিসগুলো দেখাচ্ছি সেগুলো হচ্ছে সুতি কটনের মধ্যে থ্রি পিস। এগুলো হচ্ছে সালোয়ার, ওড়না ও জামা, কি কি কালার সবই দেখিয়ে দিচ্ছি। আর সেম কালার সেম ডিজাইন কিন্তু পেয়ে যাবেন অ্যাভেলেবেল। এখানে কিন্তু 350 থেকে শুরু করে সবই ড্রেস পেয়ে যাবেন। আর প্রথমে আমি 350 টাকার ড্রেস দেখিয়ে দিয়েছি, এখন আপনাদের দেখাচ্ছি 550 টাকার মধ্যে সুতায় কাজ করা থ্রি পিস। এইগুলো কিন্তু খুবই সুন্দর আর কাজগুলো কিন্তু খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। আমি কিন্তু একটু জুম করে দেখিয়ে দিয়েছি যে আপনাদের দেখতে যেন সুবিধা হয়। আর আপনারা যদি চান সেক্ষেত্রে এই দোকানে এসে কিন্তু আপনারা যাচাই বাছাই করে চেক করে নিয়ে নিতে পারেন আপনার পছন্দের ড্রেসটি। আর একসাথে অনেকগুলো ড্রেস নিলে সেক্ষেত্রে দাম একটু কম হবে। আর এখানে কিন্তু এক দরের দোকান, যেই দাম লেখা থাকবে সেই দামেই হচ্ছে আপনাদের কিনতে হবে। আর আমি সেম ক্যাটাগরি আর সেম দামের ড্রেসগুলো কিন্তু আমি যতটুকু পারবো দেখিয়ে দিব। তারপর যে ড্রেসটি দেখানো হচ্ছে এটা কিন্তু খুবই সুন্দর একটি কালার। আর সালোয়ার, ওড়না, সালোয়ারটা যেহেতু এক কালার হবে আর ওড়না জামা সবই এক কালার, কিন্তু হচ্ছে ডিজাইন একটু চেঞ্জ হবে। হ্যাঁ, এখানে আরও কিন্তু ডিজাইনের থ্রি পিস আছে। আপনাদের হচ্ছে একটু ড্রেস দেখিয়ে তার কয়েকটি কালার আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। আপনাদের যেই ড্রেসটি পছন্দ হবে উপরে অনলাইন নাম্বারটি দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু স্ক্রিনশট মেরে তাদের দিতে পারেন এবং আপনারা কিন্তু সেটা অর্ডার করতে পারেন। আর তাদের কিন্তু প্রতি সপ্তাহেই কিন্তু নতুন নতুন কালেকশন আসে, সপ্তাহে না, 2-3 দিন পর পরই কিন্তু নতুন নতুন কালেকশন আসে। আপনারা চাইলে কিন্তু গিয়ে তারপর নতুন নতুন কালেকশন দেখে আসতে পারেন। তারপর যে ড্রেসটি দেখাচ্ছি এটা কিন্তু খুবই সুন্দর, ওড়নাটা জর্জেটের মধ্যে আর আপনার কাপড়টাও পুরো জর্জেট, আর এগুলো কিন্তু হচ্ছে ফুল কাজ করা। এটা কিন্তু 1850 টাকায় আরও অনেকগুলি কালেকশন আছে। আপনারা হচ্ছে কোনো পার্টিতে যাওয়ার জন্য বা কোনো বিয়ের প্রোগ্রামে যাওয়ার জন্য কিন্তু এইসব ড্রেস বানিয়ে পরতে পারেন, খুবই সুন্দর। আর এই গরমে কিন্তু খুব একটা প্রবলেম হবে না। আর এখন যেহেতু প্রায় গরমের শেষ পর্যায়ে, সামনেই শীত শীত চলে আসবে 2-3 মাসের মধ্যেই, 2-3 মাসও লং টাইম, তারপরেও কিন্তু এগুলো আপনারা নিতে পারেন। আপনাদের ফ্যামিলি বা কাউকে গিফট দেওয়ার জন্য কিন্তু এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো নিয়ে নিতে পারেন খুবই রিজনেবল প্রাইসে। তারপরে আপনাদের দেখেন এখানে কিন্তু আগের মূল্য ছিল 1050 টাকা, এখন কিন্তু 850 টাকা হয়েছে। দাম কিন্তু অনেক কমেছে। আর আপনারা যখন অনেকগুলো নেবেন সেক্ষেত্রে হয়তো বা কিছুটা কমতে পারে, অনেক কমবে কি না আমি ঠিক এক্স্যাক্টলি বলতে পারছি না। আর এই দোকানের প্রত্যেকটি কালেকশন কিন্তু অনেক সুন্দর।
সাদার মধ্যে যে ড্রেসটি দেখাচ্ছি, ড্রেসটা কিন্তু দেখেন খুবই সুন্দর একটি ড্রেস। এটা কিন্তু অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন চেক অ্যাভেলেবেল আছে। আর এই ড্রেসগুলো একটা ব্যাপার হচ্ছে কি, সাদার মধ্যে হচ্ছে কাজ করা হয়, সাদার মধ্যে হচ্ছে অন্য প্রিন্টের থাকে। সেক্ষেত্রে আপনারা যারা হোয়াইট লাভার তারা কিন্তু এই ড্রেসগুলো খুব ইজিলি নিতে পারেন। আর এর সাথে কিন্তু যেহেতু অনেকগুলো কালার কম্বিনেশন আছে, চাইলে ফ্রেন্ডস, ফ্যামিলি মেম্বার্সরা বা কাজিনসরা মিলে কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন 4-5টা, তখন হচ্ছে ম্যাচিং ম্যাচিং করে কিন্তু একসাথে পরতেই পারেন। আমি আজকে যতটুকু পেরেছি আপনাদের দেখিয়ে দিয়েছি। আর আমি চাইবো যে আপনারা একটু এসে যদি দেখেন, সেক্ষেত্রে কিন্তু নতুন নতুন কালেকশন পাবেন। আর আমি আর একটা ভিডিওতে যেহেতু সব দেখানো পসিবল হয়ে ওঠে না, আমি আপনাদের হচ্ছে ভিডিও শেষে আবারও হচ্ছে ফুল অ্যাড্রেসটি বলে দিব। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন। আর আপনাদের ছোট ছোট লাইক কমেন্টে কিন্তু আমার হচ্ছে ভিডিও করার জন্য উৎসাহ জাগবে। আর সে পর্যন্ত সবাই হচ্ছে আমার ভিডিওটা দেখতে থাকেন। আমি কিন্তু ভিডিওর মাঝখানে অনেক এক্সট্রা কথা বললাম, তার জন্য আমি খুবই দুঃখিত। আর প্রতিটি ড্রেস যেহেতু অনেক সুন্দর সুন্দর, সেক্ষেত্রে হচ্ছে আমি আর নতুন করে কোনো এক্সপ্লেইন করছি না, আপনারা দেখলেই বুঝবেন। আর যদি দোকানে যান তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনারা আরও অনেক অনেক কালেকশন দেখতে পারবেন। ড্রেসটি বলে দিচ্ছি, এটা হচ্ছে আফরা ফ্যাশন। এটা হচ্ছে আপনার নিউ মার্কেট গাউসের নিচতলায় পেয়ে যাবেন এই দোকানটি। আর দোকানের নাম নাম্বার কিন্তু কার্টে দেওয়া আছে, আপনারা চাইলে যেতে পারেন। আর সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।